হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো শরীরটা প্রচণ্ড খারাপ আজকে, সেজন্য ভয়েস ওভারটা দিচ্ছি। বুঝতেই পারছো যে গলাটা বসে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে আগের দিনের ভিডিও শ্যুট। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। দেখো সকাল সকাল স্নান টান করে নিয়েছি। তো তোমরা রিলসগুলো দেখে বুঝতেই পেরেছো যে কিসের উপর আজকের ব্লগটা। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সকাল সকাল স্নান ধান করে ঠাকুরের পুজোটাও দিয়ে নিয়েছি, তার কারণ আজকে হচ্ছে আমাদের বাড়ি অনুষ্ঠান। তো তোমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছে আজকে কিসের অনুষ্ঠান। তো আজকে আমরা গোসাইদের কাছ থেকে মন্ত্র নেব। আর তোমাদের দাদাভাই বাজার থেকে সমস্ত বাজার টাজার করেছে, আর যেটাই করছে সেটাই খাতায় লিখে রাখছে, তাহলে পরে আর হিসাব হয় না। আর ভাবছি তোমাদের একটু মন্দিরে একটু আমার ঠাকুরের দর্শন করে, অনেক দিন মন্দিরের ভিডিও করা হয় না, তো সেরকম সময়ও পাই না, আর পুজোটাও তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য দেখাতে পারি না। তো আজকে ভাবলাম সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তো সকাল থেকেই তোমাদেরকে কিছু কিছু ছোট্ট ছোট্ট টিপস দেখাই। তো দেখো সকালবেলায় বাবার পুজো টুজো দিয়ে দিয়েছে, এখন প্রসাদটা তুলে নেব, তারপরে রেডি হব। তো আজকে হলো আমরা দুজনে মনস্থির করেছি যে শিক্ষা নেব। দীক্ষা অনেকদিন আগেই নিয়েছি, তা না হলে তোমরা বুঝবে না। তো বিয়ের দু তিন মাস পরে দীক্ষা নিয়েছি, আর আজকেটা শিক্ষা মন্ত্র নেব, তো সেই কারণেই সমস্ত আয়োজন। তো সকাল সকাল জানো তো একটা জিনিস খুব ভালো লাগে, স্নান দান হয়ে গেলে সকাল সকাল পুজো টুজো যদি হয়ে যায় না, মনটার ভিতরে সমস্ত কিছু ভালো লাগে। তো প্রসাদটা তুলে নিলাম। তো সময় পাইনি সেজন্য অল্প একটু আম কেটে পুজো দিয়েছিলাম। আর দেখো এখানেও রান্নাবাড়ি হবে এইখানটাতে, যে সাধু সেবার এখানে একটু সামান্য কিঞ্চিত ভগবান দিল, সেইটুকু আয়োজন করেছি। তো সেটাই গোছগাছ হচ্ছে। তার মধ্যে দেখো এখানে গোসাইরা চলে এসেছেন। এই দেখো মা গোসাই, বাবা গোসাই, তাদের তাদের বড় যে ভাই মানে আমাদের জ্যাঠা গোসাই, সবাই এসেছিলেন এই মুহূর্তে বাড়িতে। তাদের তাদেরকে একটু তুললাম, তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম, ঠিক আছে। তো আজকে সমস্ত কিছুর আয়োজনই এদেরকে নিয়ে হবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগে, স্কিপ করো না। তো এরা না ভিডিও টিডিও তুলতে খুব ভালোবাসে, তো যখনই আসে জানি আমি ভিডিও করি, তো তখনই বলে। দেখো বাবা গোসাই আবার একটু দাঁড়াবে, বলবে যে ঠিক আছে ভালো করে করো। হুম, তো বাড়িতে ছোটোখাটো যদি এরকম মাঝে মাঝে আচার অনুষ্ঠান হয় না, খুব ভালো লাগে। তো চলো এরপর আমি রেডি হয়ে নেব। তো তারপরে দেখো বন্ধুরা আমি পুরো রেডি হয়ে নিয়েছি, শাড়ি টাড়ি পরে নিয়েছি। এখন আমাকে মালা পরাবে, তিলক চন্দন করাবে, তো এইগুলো গোসাই গোসাইনিরাই করাচ্ছে আমাকে। তো সমস্ত কিছু রেডি হয়ে নেবো। আর তোমার দাদাভাই না এখনও স্নান করেনি। দুঃখের বিষয় হলো আজকে ওর ভিডিও শ্যুট করতেই পারিনি। ওকে এত জায়গায় ছোটাছুটি করতে হচ্ছে বারবার, বাজারঘাট সমস্তটা ও একা হাতে সামলাচ্ছে, সেজন্য। তোমরা মালাটা পরিয়ে দিল, দেখো মালাটা কেমন গলাটা ছোট ছোট লাগছে।
মানে টাইট হয়ে গেছে, ঠিক আছে। তো তারপর উনি মালাটা পরিয়ে দিল আর বলছে তোমাকে কেমন মা গোসাই মা গোসাই লাগছে। আর এই আমাদের যে জেঠি গোসাই আছে তাকে পুরো সেম আমার মতনই দেখতে, যে এখন আমাকে মালা মানে চন্দন করাচ্ছে। আর ওদিকে তোমার দাদাভাই স্নান করছে, এখনও রেডি হয়নি, বললামই তোমাদেরকে। তো বাড়িতে অনেক লোকজনই আসবে, সন্ধেবেলায় একটু ইচ্ছা ছিল কীর্তন টীর্তন করার, তো এমন দিন অনুষ্ঠানটা পড়লো যে এদের অন্য জায়গার একটা জায়গায় যাওয়ার কথা রয়েছে, সেই কারণে মানে হবে না, তো সেজন্য দিনের বেলাতেই অনুষ্ঠানটা হচ্ছে, ঠিক আছে। তো আমার না খুব ভালো লাগে জানো তো এই তিলক, তারপরে কাঠের মালা, মানে সরি তুলসীর মালা পরতে। তো এমনিও এগুলো শরীরে রাখা ভালো, ঠিক আছে। সব সময় যদি এগুলো সাথে থাকে না তাহলে কোনো আগা বিগা কোনো কিছুই হয় না। তো উনি আবার মানে ব্যাকা হয়ে গেছিলো বলে, যেহেতু ব্যাকা করে বসেছিলাম সেজন্য ভালোভাবে দিচ্ছিল, আর হচ্ছে সেই কারণে আবার ভালো করে ঠিক করেও দিচ্ছিল উনি। তো তোমাদের একটা কথা বলি, প্রথম প্রথম একটু ভয় ভয় লাগছিল। অনেকে বলছিল যে এত ছোট বয়সে তোমরা হলো মন্ত্র নিয়ে নেবে, তো শিক্ষাটা শুনি প্রচণ্ড কঠিন, যদি নির্দিষ্টভাবে যদি না পালন করতে পারি তাহলে হয়তো কঠিন, আর সমস্ত কিছু যদি পালন করতে পারি তাহলে আবার ভগবানের আশীর্বাদ থাকলে সব কিছুই সহজ, তাই না? আর মনের জোরটা হলো বড় জোর, মন থেকে সব কিছু যদি চেষ্টা করা যায় সব কিছুই করা যায়। তো যাই হোক, আমি আস্তে আস্তে করে রেডি হয়ে গেছি। আর আমার ক্যামেরাটা কিন্তু আজকে ধরে দিচ্ছে আমাদের মা গোসাই, উনি তো খুব খুশি হয়, উনি এগুলো খুব ভালোবাসে। আসলে কি বলতো, উনি আমার প্রত্যেকটা ভিডিও দেখে আর বলে মা যে তুমি যেটা করছো করো। আসলে আমি মনে করি কি জানো তো, ভদ্রভাবে সৎ পথে যদি নিজের কোনো ব্যক্তিগত লাইফ জীবনের কোনো কিছু যদি শেয়ার করে যদি হচ্ছে কোনো কিছু করা যায়, তো সেটা সবারই ভাগ্যের ব্যাপার। আর জানো তো কিছু কিছু মানুষ বলে যে ভিডিও করে টাকা পাও টাকা পাও, দেখো টাকার জন্য কিন্তু আমি ভিডিও করি না, ঠিক আছে। তার কারণ আমি নিজস্ব হাতের বাড়িতে কাজ করি, তো সেটার প্রয়োজন হয় না। তো ভালো লাগে সময় কাটানোর জন্য, মানুষের আকথা কুকথা এই পাঁচটা নিন্দে বান্দা বাদ দিয়ে যদি কোনো কিছু করে যদি মনটা ভালো লাগে সেটাই ভালো লাগে। তো সেই কারণে আনন্দের জন্য ভিডিও করি। আর সবাই যখন চেনে আমাকে, যখন ভালোবাসা দেয়, বলে তুমি হচ্ছে রিঙ্কি ব্লগ, রিঙ্কি দিদি না, তুমি ভিডিও করো না, তখন কিন্তু আরও ভালো লাগে। যখন আমি কমেন্টগুলো পড়ি তোমাদের, তোমরা যখন আমাকে ভালোবাসা দিয়ে দিই, যখন কমেন্টগুলো করো যে দিদি সাপোর্ট করো, দিদি একটু ভালোবাসা দাও, দিদি ফলো করো, দিদি আমাদের নামগুলো মেনশন করো, তখন আরও ভালো লাগে। দেখবে একটা ভিডিও করতে যতটা না কষ্ট হয় তার থেকে কিন্তু বেশি আনন্দ লাগে যখন তোমরা সাপোর্ট করে ভালোবাসা দাও, কমেন্টগুলো করো, তখন ভীষণ আনন্দ লাগে। তো চলো যা হোক, আমি তো পুরো রেডি।
তারপরে দিকে চলে আসলাম, এই যে আমার শাশুড়ি এখন তরকারি সরকারি কুটছে, মানে হাফটা কুটেছে, তারপরে আবার কুটাকুটি হচ্ছে। তো এই ঘরে যেহেতু রান্না করবে সেজন্য রান্নাঘর থেকে সমস্ত কিছু বের করে নিয়ে আসলো, নিয়ে এসে এদিকে রান্না হচ্ছে। তো আজকে সাধু সেবার জন্য।
তো বন্ধুরা ফাইনালি একটু ছাদে চলে আসলাম। তো আমি পুরো রেডি, তোমার দাদা ভাইয়ের এখনও রেডি হয়নি, তো বুঝতেই পারছো। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, তো তোমাদের আগে কিছু কথা বলি। তো আমরা হচ্ছে আজকে মন্ত্র নেবো। মন্ত্র বলতে এটা দীক্ষা নয়, দীক্ষা নিয়েছি বিয়ের তিন মাস পরে। তো আজকে নেব শিক্ষা, গুরুর চরণ ধরে তো কিছু শেখার চেষ্টা করব। তো আজকে নেব শিক্ষা, তো সেই কারণেই আজকের আয়োজন। তোমরা টাইটেল থাম্বনেল দেখেই বুঝেই গেছো, ঠিক আছে। তো জানি না কি হবে, তো দীক্ষা নিয়েছি সেরকম তো আর ওটা তো নর্মালি সবাই নেয়। তো এই শিক্ষার ঘর হচ্ছে প্রচুর কঠিন, তো অনেক কিছু শেখার আছে, ঠিক আছে। এ তো মানব জন্মে তো আমরা তো সব মানুষ, তাই না? তো কর্মফল যেরকম হবে সেরকম সেই ফলই পাবো। তো দেখা যাক কর্মফল কত দূর কী হয়, কত কি করতে পারি শ্রীকৃষ্ণের চরণ ধরে। তো যাই হোক, তো প্রথমে তো ভয়ই লাগছিলো, অনেকেই বলছিল কী ব্যাপার এই এত ছোট বয়সে শিক্ষা নেবা বা কি, অনেক কঠিন পথ, অনেক কিছু করতে হয়। তো যাই হোক, তবুও সব সব কিছু ভয় বাধা উপেক্ষা করে নিচ্ছি। তো তার জন্যই আজকের ব্লগটা, তো তোমরা পুরো দেখতে থাকো, কি কি হবে কি না হবে সব কিছু তোমরা দেখতে পারবে। আর আমাকে কেমন লাগছে বলো দেখো।
তো তারপরে চলে আসলাম ঘরে। এবার তোমাদের দাদা ভাই দেখো ধুতি পাঞ্জাবি সব কিছু পরে চলে এসেছে। এবার ওকে রেডি করাচ্ছে কাঠের মালা আর হচ্ছে তিলক পরাবে। তো গোসা মা গোসাই বলছে কি বাবা কাঠের মালা পরে কিন্তু খোলা যাবে না। তো এমনি মজা করছে, জাস্ট ওরা বলেছে যে তোমরা ছেলে পেলে মানুষ, পড়লে ভালো থাকবা, ভালো হবে, ঠিক আছে, এটাই। তো কাঠের মালা বারবার বলছে না, তো তুলসীর মালা। তো চলো রেডি হয়ে গেছে ও। তারপরে দেখো বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের মন্ত্র নেওয়া কমপ্লিট। তো এখন বাজে বিকেল তিনটে বাজে। তার তার মধ্যে আর তোমাদের কোনো ভিডিও স্কিপ দেখাইনি। তো সারাদিন যেহেতু উপোস ছিলাম, তারপর একটু মুড়ি চানাচুর একটু তেল দিয়ে মেখে দিলাম। যেহেতু এখনও মা গোসাইরা সেবা করেনি, ওরা সেবা করবে, ওদের প্রসাদটা পাবো, তারপর আমরা সেবা করব। তো আমি ওকে বলছিলাম যে তুমি সকাল থেকে একবারও ভিডিওতে এলে না, তাই জন্য তুলছিলাম। আরও বলছিলো যে কালো কালো লাগছিলো, সেজন্য এই পাশ থেকে আর ওপাশ থেকে করে করে তুলছিলাম। তাই যাই হোক, আমাদেরকে দুজন বলছে কি তোমাদের গোসাই গোসাইনি লাগছে। তো চলো এবার খাওয়া দাওয়ার কাছে যাব। তো তারপরে এই যে এখানে মা গোসাইরা সব এখানে ঘরের ভিতর সেবা হচ্ছে, ওদের সেবা দিচ্ছে আর একটু মজা করছে। বাইরেও অনেকে খেতে বসে পড়েছে। বেলা তো অনেক হলো, সাড়ে তিনটে চারটে বাজে। সবার সেবা হয়ে যাবার পরে তারপরে আমরাও সেবা করব, যেহেতু সকাল থেকে না খেয়ে আছি।
ঠিক আছে। তারপরে দেখো, তো চলো আজকের মেনুটা কি কি হয়েছে বলি। আজকে হয়েছে কচুর শাক, ডাল, উস্তে দিয়ে মটর ডাল, নিরামিষ তরকারি, আর রয়েছে পনির, আর তার সাথে রয়েছে পায়েস, পাঁচ রকমের ভাজা, আর রয়েছে মিষ্টি চাটনি, ঠিক আছে। এইগুলো আজকের মেনু। তো তোমাদের মেনুগুলো দেখাতে পারলাম না, তার কারণ প্রচুর ব্যস্ত, ঠিক আছে। তো আমার আবার খিদে খিদে পাচ্ছিলো বলে আমি একটা শসা নিয়ে খাচ্ছিলাম। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তো খেতে ডাকছে, তারপর আবার তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, ঠিক আছে। আর এখানে আবার একটা দিদিভাই ফোন দেখছে আর খাচ্ছে, আমি বলছি ঠিক আছে তোমাকেও তুলে দিই। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের তোমাদেরকে ভিডিওটা দেখাবো। তো তারপরে কি হয়েছিল বলো তো, তারপরে কি কি রান্না হয়েছিল সেটা তোমাদের দেখানো হয়নি। তো এই যে এক ঝলক এখানে দেখানো হলো, ঠিক আছে। তো সবটা তুলে দেখাতে পারলাম না, তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। তো ফাইনালি দেখো বন্ধুরা এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে, আর এখন গোসা মা গোসাই, পিসি গোসাই, পিসি গোসাই বলছি, হ্যাঁ মানে আমি জেঠি গোসাই বলছিলাম, উনি বলছিল পিসি গোসাই বলবে আমাকে, ঠিক আছে। আমরা একরকমই দেখো লাগছে, তা বলছে তোমাকে আর আমাকে দেখতে মা একরকম লাগছে, আমাকে পিসি গোসাই বলবে। তো এই যে এরা এখন রওনা দেবে, বাড়ি যাবে, বাবা গোসাইয়ের আগে চলে গেছেন, তাও তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আর ভিডিওটা শেয়ার করে দিও সবাই বেশি বেশি করে, সবার মতি কৃষ্ণ পদে মতি হোক, ঠিক আছে। তো চলো সবাইকে টাটা, সবাইকে হরে কৃষ্ণ, দেখা হবে আবার পরের ভিডিওতে।